একা থাকতে আমার বরাবরই ভয় লাগে, আর একা থাকতে আমি ভীষণ অপছন্দ করি। আমি সবার সাথে মিলেমিশে একসাথে থাকতে চাই, কিন্তু জীবন এভাবে আমাকে এইবার একা কেন করে দিল আমি সেটাই বুঝতে পারলাম না। জানি না আল্লাহ তাআলা কি ভালো রেখেছেন, তার জন্যই হয়তোবা এতটা একা হয়ে গেছি। যাই হোক, আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া, হয়তোবা আল্লাহ ভালো কিছুই দিবেন, সেটার জন্যই অপেক্ষায় রইলাম। আজকে একা, হয়তোবা কালকে সবাই মিলেমিশেই থাকতে পারবো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। এই রমজানে আমি ভেবেছিলাম প্রতিদিনই কিছু না কিছু নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব, কিন্তু সেটা আর হয়ে ওঠা হলো না। আমি বাড়িতে যাওয়ার পর আমার মা অসুস্থ হয়ে যায়, শাশুড়ি মা। তো ওনাকে নিয়ে দৌড়াদৌড়ি করার পর হসপিটালে আল্লাহর রহমতে উনি সুস্থ হয়, কিন্তু আমি রোজার আগের দিন বাসায় আসি, তাও আবার বিকেলবেলা। তারপর সব গুছিয়ে কাজ সামলিয়ে আমি আর এতটাও ভিডিও মেক করতে পারি না, আর ভিডিও মেক করলেও সেগুলো আমি এডিটও করতে পারি না, তার জন্য কোনো ভিডিও আপলোডও দেওয়া হয় না। তো যাই হোক, এটা আমি দ্বিতীয় রোজায় বানিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে আমার এই একা একা রমজানটা আপনাদের সাথে শেয়ার করব। বাবার বাড়িতে থাকলে তো মাই সব করতো, ভাবিরা ছিল, আরও কত মানুষ। আমাদের বাড়িটা ছিল অনেক বড়, যেহেতু গ্রামের বাড়ি। আমাদের চাচাতো ভাবিরা, চাচাতো ভাইয়েরা, চাচি চাচা সবাই মিলে আমরা ইফতারি করতাম। তারপর শ্বশুরবাড়িতে মাত্র এক বছর ছিলাম, সেখানে আমার হাজব্যান্ড ছাড়া ছিল, কেননা সে ঢাকা ছিল। তো আজকে আমি ঢাকা, কিন্তু আমার মা মানে শাশুড়ি মা আরেক বাসায়, আমার বোন মানে আমার ভাসুরের বউ তিনিও আরেক বাসায়, আর আমি এদিক দিয়ে পুরা একা। মানে আমি জানি না আল্লাহ তাআলা কি জন্য এরকম করেছে, তো আল্লাহ তাআলা ভালো জানেন। তো আমি আজকে পেঁয়াজ পাতা ভাজি করব সেহরির জন্য। আসলে রোজার সময় না তেমন কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, তো যাই হোক ও পেঁয়াজ পাতা নিয়ে এসেছিল, আমি সেটাই আজকে ভাজি করব ভেবেছি। তাই প্রথমেই আমি ডিম এবং আলু বুট এগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন আমি টুকটাক রান্নার কাজ করতেছি। আমি রান্নাটা হচ্ছে ইফতারি বানানোর আগেই করে ফেলি, কেননা ইফতারির পরে রান্না করাটা এত কষ্ট লাগে, মানে কি বলবো। তবুও মাঝে মাঝে করতে হয়, ভাইয়ার হয়তো অনেকদিন অনেক কিছু খেতে ইচ্ছে করে না, তার জন্য করা লাগে। এই যে দেখেন আমার পেঁয়াজ পাতা ভাজিটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এসেছে। যারা যারা পছন্দ করছে তারা কিন্তু অবশ্যই এভাবে বানিয়েও খেতে পারেন। আমাকে জানাবেন কেমন হয়েছে আমারটা। আমি একদম নর্মাল ভাবেই করি। আমি ম্যাক্সিমাম তরকারিতেই তেল মশলা সবসময় কম ব্যবহার করার চেষ্টা করি। আর এখন তো আমার শাশুড়ি মাকে বলেই দিয়েছে একদমই তেল মশলা এগুলো খাওয়া যাবে না, যেহেতু উনি হার্টের প্রবলেম হয়ে গিয়েছে। যাই হোক, আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন সবাই। তো যাই হোক, এখানে আলুর চপ বানানোর জন্য আমি আলুগুলো ছিলে নিব। আর সেদিক দিয়ে আমি টমেটোর ঝোলও রান্না করেছিলাম সেদিনের জন্য। আসলে আমাদের একটা বা দুইটা পদ হলেই হয়ে যায়, আর সাথে তো দুধ গরম করাই লাগে, কেননা তারা দুধ কলা দিয়ে খেয়ে ফেলে দেখা যায়। আর এটা হচ্ছে আমি আমার জীবনের প্রথম যেখানে আমি একা একাই সব করতেছি, ইফতার বানাচ্ছি। অবশ্য ভাইয়াও হেল্প করেছিল শেষ সময়ে এসে বুট ভেজেছে, সেটাও আপনারা দেখতে পাবেন।
আমি জানি না আলুর চপ বা ডিম চপ কিভাবে বানায়, আমি আমার মতো করেই করতেছিলাম, যেহেতু আমি আপুকে গত বছর রমজানে দেখেছি কিভাবে বানায়। আসলে হয়েছিল সেদিন আমি চাট মশলাটাই বেশি দিয়ে ফেলেছিলাম, যার কারণে চাট মশলার একটু স্মেল আসতেছিল। সেটা আমার কাছে ভালো লাগলেও আবার আমার হাজব্যান্ডের কাছে তেমন একটা ভালো লাগে নাই, বলছে একটু কম দেওয়ার জন্য। তো আপনারা কিভাবে আলুর চপ বা ডিম চপ বানান সেটাও আমাকে রেসিপি জানাবেন, আমি অবশ্যই ট্রাই করবো নেক্সট টাইম, কেননা আমার নতুন নতুন রান্না করতে খুবই ভালো লাগে। আমার গলার অবস্থা খুবই বাজে হয়ে আছে, কেননা আমি প্রতিদিনই ইফতারের পর ফ্রিজ থেকে একদম ঠান্ডা পানি বের করে হচ্ছে আমি খাই, যার কারণে আমার গলার মধ্যে খুসখুস কাশি জমে গেছে। আমার ভয়েস দিতে এতটা কষ্ট হচ্ছে আমি কি বলবো। এর জন্য আমি কোরআন তেলাওয়াত করতে গেলেও আমার মনে হয় নিঃশ্বাস আটকে যাচ্ছে এই কাশির জন্য গলায়। আর আজকে থেকে আমিও চেষ্টা করব যে আমি যেন এই ঠান্ডা পানি না খাই, কেননা মেয়েদের জন্য এই ঠান্ডা পানিটা খাওয়া কিন্তু একদমই ঠিক নয়। কিন্তু কি আর করবো, তারা দুই ভাই খায়, তো তাদের দেখা দেখি দেখা যায় তাদের থেকে আরো ডাবল ঠান্ডা পানিটা হচ্ছে আমার খাওয়া লাগে। <clears throat> মানে আমি নিজে ইচ্ছাই খাই, কেউ আমাকে জোর করে না রে ভাই। আচ্ছা, আমার ডিমের চপ আর আলুর চপের শেপগুলো কি ঠিক আছে? আমি কিন্তু আমার ইচ্ছা মতো করে দিয়েছি, আপনারা কিন্তু জানাবেন কেমন হয়েছে। এই যে ভাইয়া চলে এসেছে, উনি প্রতিদিনই হচ্ছে 5টার মধ্যে আসেন। আসার পরে ওনার কাজ হচ্ছে উনি বুট ভাজবে। উনি নতুন নতুন প্রতিদিনই নতুন স্টাইলে বুট ভাজে, আর সেটা হচ্ছে আমরা খুব এনজয় করি। আমি, ভাইয়া, আমার ভাইগনাও চলে আসে মাঝে মাঝে ইফতার করতে। সবাই মিলে এত ভালো লাগে, তখন আর নিজেকে একাও মনে হয় না। কিন্তু মা, আপু ওদের দুজনকেই খুব মিস করি আমি। আসলে আমি চেয়েছিলাম শ্বশুরবাড়িতে খুব বড় একটা ফ্যামিলি, কিন্তু আল্লাহ দিয়েছেন ছোট একটা ফ্যামিলি, তার মধ্যে জয়েন্ট ফ্যামিলি অবশ্যই আলহামদুলিল্লাহ। কিন্তু এখন দেখা যায় সবাই এক একজন এক এক জায়গায় থাকার কারণে এতটাই ছোট হয়ে গিয়েছে সংসার, কি বলবো। আসলে আমি এখন এখানে একা না, আমরা ঈদে সবাই একসাথে থাকবো কোনো একটা কারণে। এখানে আমরা যেহেতু জব করে আপুর বাচ্চা হবে তার জন্য এখানে আসতে পারবো না। আচ্ছা যাই হোক, সে কথা বাদ দিলাম। আল্লাহ তাআলা কখন কার অবস্থা কেমন রাখেন সেটা আমরা কেউই আসলে জানি না, তবুও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ভাইয়া হচ্ছে, আমি এখানে ডিম আলুর চপ করার জন্য যে বেসন গুলিয়ে রেখেছিলাম সেটা, আর আমার ভাইগনা বলতেছে সে নাকি আজকে বেসন থেকে মানে এই ডিম আলুর চপগুলো হচ্ছে দিবে, মানে তারা সবাই রান্না করতেছে। এখন শুধু আমার ভিডিও করার পালা। আমার কাজ কিন্তু সেই 4টা পর্যন্তই ছিল। তারপরে দেখেন আমার আর কোনো কাজ নাই। এদিক দিয়ে ভাইগনা চলে এসেছে, আমার হাজবেন্ড চলে এসেছে, ভাইয়া চলে এসেছে, সবাই হাতে হাতে কাজ করতেছে। তখন আর একা লাগে না, সবার সাথে হাসি খুশি থাকতে থাকতে কখন যে ইফতারি টাইম হয়ে যায় টেরই পায় না, আর একদমই ক্লান্ত লাগে না এগুলা করতে তখন, বরং আরো হাসি পায় তাদের কথাবার্তা শোনা। ছেলে মানুষ তো ছেলে মানুষই। আপনারাও কি আপনাদের ফ্যামিলি ছাড়া এরকম ভাবে ইফতার করেছেন কখনো? আসলে অনেক কষ্ট লাগে নিজেদের মানুষকে ছেড়ে অনেক দূরে থাকতে, সত্যিই ভীষণ কষ্ট লাগে। আল্লাহ যেন এমন আর কারোর সাথে না হয়, সবাই মিলেমিশে চায় একসাথে থাকতে। আল্লাহ যেন সবার সকল নেক আশা এই মাহে রমজানে পূরণ করে দেয়। আজকের এই ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে, তার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। আসলে একটু একটু করে ভিডিও নিতে নিতে এতটা লম্বা হয়ে যাবে আমি কখনোই ভাবি নাই। যাই হোক, আজকের আমাদের এই ছোট ব্লগটি কেমন লেগেছে আপনাদের সবার কাছে অবশ্যই জানাবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আপনাদের অনুপ্রেরণায় আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।